আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো নিয়োগটি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনাদের যাদের বিভিন্ন চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন চাকরির সার্কুলার পেতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন সার্কুলারটি দেখে নেওয়া যাক। বাংলাদেশ নৌবাহিনী সরাসরি কমিশনড অফিসার পদে 2026-এ ডিও ব্যাচে যোগ দিন। তো এখানে শিক্ষা শাখাতে আপনারা পুরুষ এবং মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতক সম্মান সহ মাস্টার্স পাস এবং এসএসসি এবং এইচএসসিতে উভয় পরীক্ষায় 5 পয়েন্টের মধ্যে 4 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং বিষয়গুলো হচ্ছে বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান এবং রসায়ন। এবং শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার, পুরুষ ও মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য পাবলিক প্রকৌশল বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্তী যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক সম্মান হতে হবে। অর্থাৎ আপনাদের কম্পিউটার সায়েন্স এবং engineering, aerotechnical engineering, civil engineering এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং। এবং এখানে আপনাদের এসএসসি এবং এইচএসসিতে উভয় পরীক্ষায় 5 পয়েন্টের মধ্যে 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং শিক্ষা শাখা মেডিকেল, এখানে আপনাদের সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি সহ ইন্টার্নশিপ সম্পূর্ণকারী হতে হবে এবং এসএসসি এবং এইচএসসিতে উভয় পরীক্ষায় 5 পয়েন্টের মধ্যে 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এখানে আপনাদের আবেদন করার জন্য যে বয়সের প্রয়োজন হবে 1 জানুয়ারি 2026 সালের মধ্যে অনূর্ধ্ব 30 বছর বয়সের মধ্যে হতে হবে এবং আপনারা বিবাহিত এবং অবিবাহিত উভয়ে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের শারীরিক যোগ্যতার প্রয়োজন হবে। পুরুষদের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি এবং ওজন 50 কেজি। এবং মহিলাদের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি এবং বুকের মাপ 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি এবং ওজন 47 কেজি, যে কারণে আপনারা অযোগ্য বিবেচিত হতে পারেন। এগুলো ভিডিওটি পজ করে একটু পড়ে নেবেন। তো এখানে আপনাদের যেভাবে মনোনয়ন করা হবে, মনোনয়ন পদ্ধতি এ পাশে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চেম্বার টেস্ট, মেডিকেল প্রার্থীদের প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ। এখানে পরীক্ষা কেন্দ্র দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর 14 ঢাকা। এখানে আপনাদের যে বিষয়গুলো বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, সিএসই, অ্যারোটেকনিক্যাল, ইইই ও সিভিল ইঞ্জিনিয়ারিং এ পদগুলোর পরীক্ষা হবে এখানে এই পরীক্ষা কেন্দ্রে। এবং প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চেম্বার টেস্ট ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ 20শে জুলাই থেকে 23শে জুলাই 2025 পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে 24শে জুলাই 2025। এবং পরীক্ষা কেন্দ্র বনৌজা ঈশা খান, নিউমুরিং, চট্টগ্রাম। এখানে আপনাদের মেডিকেল শাখার পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এখানে আপনাদের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও চেম্বার টেস্ট ও প্রাথমিক সাক্ষাৎকার 20শে জুলাই থেকে 24শে জুলাই পর্যন্ত 2025 এবং লিখিত পরীক্ষার তারিখ 26শে জুলাই 2025। তো এখানে আরও বিস্তারিত দেওয়া আছে, আপনারা ভিডিওটি পজ করে পড়ে নেবেন। এখানে আপনাদের বেতন ও ভাতা, অন্যান্য বিশেষত্ব এবং এখানে আপনারা যারা আবেদন করবেন কিভাবে আবেদন করবেন এখানে দেখতে পাচ্ছেন joinnavy.navy.mail.bd এই ওয়েবসাইট ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের আবেদন করার জন্য 1000 টাকার প্রয়োজন হবে। তো এখানে আপনাদের আবেদনটি শুরু হবে, এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের সময়সীমা 5 মে 2025 হইতে 5 জুলাই 2025 পর্যন্ত। তো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।